শত বছর ধরে সুন্দরবনের দুবলার চরে রাস পূর্ণিমায় পূজা ও পুণ্য স্নান করেন সনাতন ধর্মের অনুসারীরা। সেই ধারাবাহিকতায় আগামীকাল থেকে তিন দিনের রাস পূজা ও পুণ্য স্নান অনুষ্ঠিত হতে যাচ্ছে। তবে এবছর পুণ্যার্থী ছাড়া কোনো পর্যটক সেখানে যাওয়ার অনুমতি পাবেন না। রাস পূর্ণিমা ঘিরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে বন বিভাগ।
বঙ্গোপসাগরের মোহনায় সুন্দরবনের দুবলার চরে রাস উৎসবের আয়োজন কয়েকশো বছরের পুরনো রীতি। সনাতন ধর্মাবলম্বীদের এই উৎসবকে ঘিরে বরাবরই সমবেত হন বহু দর্শনার্থী। তবে এবছর দুবলার চরে রাস পূর্ণিমার পূজা ও পুণ্যস্নানে শুধুমাত্র সনাতন ধর্মাবলম্বীদের প্রবেশ অধিকার রেখেছে বন বিভাগ।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
বনের প্রাণী সম্পদ ও পরিবেশ রক্ষায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তেসরা নভেম্বর থেকে শুরু হওয়া তিন দিনের রাস উৎসবে পুণ্যার্থীরা দুবলার চরে যেতে পারবেন বন বিভাগের নির্ধারিত পাঁচটি রুটে। কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে জাতীয় পরিচয়পত্র দেখিয়ে বন বিভাগের নির্ধারিত রাজস্ব দিয়েই অংশ নেবেন ধর্মীয় এই উৎসবে। এজন্য জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। এদিকে পুণ্যার্থীদের ভিড়ে বন্যপ্রাণী শিকারে দুষ্কৃতিকারীরা মিশে যেতে পারেন বলে আশঙ্কা করছেন কেউ কেউ।
যারা পুণ্য স্নানের জন্য যাচ্ছেন তারা তো যাচ্ছেন, বাড়তি লোক তো যাচ্ছে। এই দুর্গম এরিয়ায় কিন্তু ওই যদি আমি প্রথম থেকেই কন্ট্রোলের মধ্যে না থাকি, ভিতর থেকে কন্ট্রোল করা খুবই মুশকিল।
তবে দুষ্কৃতিকারীদের অনুপ্রবেশ ঠেকানোর পাশাপাশি তাদের অপকর্ম প্রতিহত করতে কঠোর অবস্থানে রয়েছে বন বিভাগও।
এই পুণ্য স্নানকে কেন্দ্র করে কেউ যদি অবৈধ কার্যকলাপে লিপ্ত হয়, বন্যপ্রাণী শিকার, হরিণ বা বাঘ বা যেটাই হোক, তাকে কঠোরভাবে দমন করা হবে এবং আইনের আওতায় আনা হবে।
ভরা পূর্ণিমায় পাঁচই নভেম্বর পুণ্যস্নানের মধ্য দিয়ে শেষ হবে এ মেলা। এই উৎসবকে কেন্দ্র করে বন্যপ্রাণীর কোনো ক্ষতি হবে না এমন প্রত্যাশা সুন্দরবন প্রেমীদের। D B C news desk.